আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আপনাদেরকে জমিসহ দুইতলা কমপ্লিট করা একটা রেডিমেড বাড়ি দেখাবো, যে বাড়িটি থেকে প্রতি মাসে আপনার একটা ভালো পরিমাণ ভাড়া পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ছাদের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি আশেপাশের পরিবেশগুলা। এখানে প্রতিনিয়তই কিন্তু ভাড়ার চাহিদা বাড়ছে, আর চারিদিকে শুধু বহুতল ভবন আর বহুতল ভবন, খুবই ঘনবসতিপূর্ণ এলাকা। আর জায়গাটির পরিমাণ হচ্ছে ৩ শতাংশ, তবে জায়গাটা স্কোয়ার জায়গা, নিচে আপনার টোটালি জায়গাটা ভাড়া দেওয়া আছে। আর দ্বিতীয় তলাতে আপনার ৪টা রুম করা আছে, রান্নাঘর এবং ড্রয়িং ডাইনিং আছে। আপনারা অবশ্যই জায়গাটিতে সময় করে দেখতে আসবেন। জমিটির সাথে ৬ ফিট প্রশস্ত রাস্তা আছে, মানে বাড়িটির সামনে আর কি শাখা রাস্তা। এ রাস্তাটা আপনার সামনে কিছুটা গেলেই মেন রাস্তার সাথে মিলিত হবে। তো আমি এখন সিঁড়িতে উঠে আপনাদেরকে ছাদটা আর কি দেখাবো আরও একবার। তবে এই জায়গার লোকেশনটা বলে দিই। এই জায়গার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ রূপায়ণের পশ্চিম পাশে ভূগোয়ের এরিয়ায় স্ট্যান্ডের কাছাকাছি এই জায়গাটা অবস্থিত। আপনারা আরও বিস্তারিত লোকেশনের জন্য ভিডিওর মধ্যে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, আমরা ছাদে উঠে গেলাম এবং আশেপাশে দেখতে পাচ্ছেন আপনার ৫তলা ৪তলা এরকম অনেক বিল্ডিং আছে। আর একটু সামনেই কিন্তু বহুতল ভবন আছে, ১০তলা ১২তলা আর কি, এরকম করে আর কি আপনারা জায়গাটা দেখতে পারেন। আর সামনে যে টিন সেট দেখতে পাচ্ছেন, এই টিন সেটটা অন্যজনের। টিন সেটের আগ পর্যন্ত, মানে এই যে আপনার ছাদ পর্যন্ত আর কি এই জায়গাটা টোটাল ৩ শতাংশ জায়গা। এখানে আপনার তিতাসের বৈধ গ্যাসের সুব্যবস্থা আছে, এখানে বিদ্যুৎ এবং পানিরও সুব্যবস্থা আপনারা পাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এখনও আমাদের Property seller YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওটা দেব সেই ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে দ্রুত সময়ে চলে যাবে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই জায়গার মূল্য সম্পর্কিত আরও যে কোনো তথ্যের জন্য ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।